আজকের এই তন্ত্র মন্ত্রর মধ্যে এমন একটা শক্তিশালী জিন এসে উপস্থিত হয়ে যাবে, যে ব্যক্তি এই TontroMontro প্রয়োগ করবে এটা বলার বাহিরে এতটাই শক্তিশালী জিন। তো জায়গা মতন যদি এই এই TontroMontro প্রয়োগ করতে পারেন তাহলে প্রথম দিনেই কিন্তু জিন আপনারা হাজির করতে পারবেন। এবং যেগুলো বিষয়াদি লাগবে জিন হাজির করার জন্য সম্পূর্ণ বিষয় কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দেব, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আসুন ভিডিওটি আমি শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটা কিন্তু একটা শক্তিশালী জিন সাধনা মন্ত্র। আমি একটি কথা আপনাদেরকে বলবো, ইতিপূর্বে যারা জিন সাধনা করেছেন কিংবা জিন সাধনা করতে চেয়েছেন কিংবা জিন সাধনা করতে বসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন কিংবা অনেকেই জিন সাধনা করে সফলতা লাভ করতে পারেননি, শুধুমাত্র তারাই বা যারা নতুন আগ্রহী জিন সাধনা করার জন্য সাহসী ব্যক্তি, সেই সকল সমস্ত ব্যক্তিদের জন্য আজকের এই TontroMontro নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবং আজকের যে TontroMontro নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এই তন্ত্র মন্ত্রটা কোন জায়গাতে কখন কোন সময়ে কত সংখ্যক জপ করলে এই জিন সাধনাটা সম্পূর্ণ হবে এবং এই TontroMontro দ্বারা জিনের রোগী, অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে জিনগ্রস্ত হয়ে থাকে সে জিনটাকে উপস্থিত করা যাবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা সম্পূর্ণরূপে করব। তো এর মধ্যে আমি একটি কথা প্রত্যেকবার হচ্ছে যে বলে থাকি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো আসুন সর্বপ্রথম আমি তন্ত্র মন্ত্রের বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করে নিচ্ছি। তো দেখেন এই জায়গাতে দেয়া বলা হয়েছে যে শক্তিশালী জিন হাজির করার প্রাচীন TontroMontro হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে, এবং আমি তান্ত্রিক রায়হান, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি rajsahi থেকে বলছিলাম। তো সর্বপ্রথমে আমি আপনাদের মাঝে একটি প্রশ্ন রাখলাম আজকে, যে এই পর্যন্ত ইউটিউব দেখে কেউ কি জিন হাজির করতে পেরেছেন কিনা এই বিষয়টা জানাবেন। আর দ্বিতীয়টা হচ্ছে জিন সাধনা করাকালীন জিনের কোনো উপসর্গ দেখেছেন কিনা, অর্থাৎ জিন সাধনা করতে গিয়ে বিভিন্ন আলামত, যেমন হচ্ছে যে আলো নিভায়ে দেওয়া বা আগরবাতি নিভিয়ে যাওয়া বা ইত্যাদি ইত্যাদি বিষয়, ঘরের মধ্যে ঝাঁকুনি আর অন্যান্য বিষয়, যারা জিন সাধনা করেছেন তারা এগুলো বিষয় হয়তো উপলব্ধি করতে পারছেন, আর যারা জিন সাধনা করতে পারেননি বা করতে বসেননি তাদের বিষয়ে অবশ্যই অবশ্যই জানা দরকার। আমার চ্যানেলে আরও অন্যান্য TontroMontro জিন সাধনা সম্পর্কে আছে, এগুলো দেখলে আপনারা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। এবং তৃতীয়ত আছে যে আজকের মন্ত্র কেন এতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো।
যে ইতিপূর্বে আপনারা যারা জিন সাধনা করেছেন, জিন এমন একটা রহস্যময় জাতি এবং এই জিন জাতি সবাইকে ধরা দেয় না, এই বিষয়টা আগে উপলব্ধি করতে হবে। একই TontroMontro আপনি প্রয়োগ করবেন, আরও দশটা পাঁচটা মানুষে প্রয়োগ করবে, হয়তোবা জিন, আমি আপনাদেরকে আগেই বলছি, জিন একটা রহস্যময় হচ্ছে জাতি। তো তারা কাকে সাধনার ফলে দেখা দেয় এবং কাকে হচ্ছে যে সাধনায় ধরা দিয়ে দেয়, এটা একমাত্র সাধন ভজনের উপরেই নির্ভর করে। একই TontroMontro এই রুমে একজন করবে, ওই রুমে আরেকজন করবে, একজনের কাছে আসবে, একজনের কাছে আসবে না। তো এটা হচ্ছে রহস্যময় জাতি বলা হয়ে থাকে। কেউ বাধ্যতামূলক অমুক জিনকে এনেই দিবে, অমুক জিনকে হাজির করেই দিবে, এরকমটা যদি কোনো বাপের বেটা থেকে থাকে তাহলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, এই যে আমি বলছি আজকের TontroMontro প্রয়োগ করতে গেলে যে সকল জিনিসপত্র আবশ্যক সেগুলো জিনিসপত্র নাম আমি উল্লেখ করে দিচ্ছি। সেগুলো জিনিস হচ্ছে প্রথমতই লাগবে আপনার ধূপ ধনুচি। তো জিন সাধনা করার রুমে বা ঘরে সর্বপ্রথম আপনার যে জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে ধূপ ধনুচি, অর্থাৎ ঘরকে সুবাসিত করতে হবে। এবং আতর, যে ব্যক্তি জিন সাধনা বা জিন হচ্ছে হাজির করার জন্য TontroMontro প্রয়োগ করবে তার সমস্ত শরীরে মানে এতটা পরিমাণ আতর দিতে হবে যেন চারিদিকে সুবাসিত হয়ে যায়। এবং তৃতীয়ত লাগবে আপনার ফুল, যে কোনো ফুল তিনটা পাঁচটা আপনার আসনের সম্মুখে পবিত্রতা বজায় রাখার জন্য রাখবেন। এবং সাদা পোশাক, দেহবন্ধন, সাদা পোশাক এটা আবশ্যক। এবং দেহবন্ধন বা গুন্ডি বন্ধন বা রামকুণ্ডলী যেটা যাই বলেন না কেন, আমরা তো হচ্ছে মুসলিম শাস্ত্রী হিসেবে TontroMontro নিয়ে কাজকর্ম করে থাকি এবং হচ্ছে হিন্দু সম্প্রদায় নিয়ে যখন কাজকর্ম করে থাকি তো তখনকার হিসাব তখন করি। তো সর্বপ্রথম আমি বলি আপনাদেরকে দেহবন্ধন। তো দেহবন্ধন অর্থাৎ হচ্ছে সুরক্ষা রাখতে হবে। তো এটার জন্য আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো TontroMontro দেওয়া আছে। আর এই যে জপ সংখ্যা, মানে জপ সংখ্যা কতটুক জপ করলে এই মন্ত্রতন্ত্র সাধনায় ফল লাভ করা যাবে এই বিষয়, এবং দিন অমাবস্যা, গ্রহণ, পূর্ণিমা এবং শনিবার, মঙ্গলবার, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণরূপে আমি আলোচনা করব। এর মধ্যে ভিডিও অলরেডি বড় হয়ে যাচ্ছে, আপনাদের সময় নষ্ট না করে আসুন আমি তন্ত্র মন্ত্রটা আপনাদেরকে একটু আগে পড়ে শোনা দিচ্ছি, কারণ মন্ত্রটা কিন্তু গুরু পরম্পর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্ত্রটা। তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনায় দিচ্ছি, বা আমি ধীরে বলি বা হচ্ছে স্লোলি বলি, আমি সম্পূর্ণরূপে সঠিকভাবে উচ্চারণ করব এবং আপনারা মন্ত্রটা যখন মুখস্থ করে নেবেন। আরও একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে অনেক ভাই ফোন করে এজাজত চায় অথচ TontroMontro মুখস্থই করেন না। তো আপনারা যদি মনস্থির করেন যে এই মন্ত্র আমি মুখস্থ করব, এই তন্ত্র মন্ত্রর এজাজত গ্রহণ করে নিব, এই তন্ত্র মন্ত্র নিয়ে আমি কাজ করব। হতে পারে সেটা বশীকরণ, হতে পারে সেটা বিচ্ছেদ, হতে পারে সেটা জিন সাধনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তো সর্বপ্রথমে আপনার প্রয়োজন হচ্ছে মন্ত্রটা মুখস্থ করা। তো যাই হোক, আসলে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শোনা দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। নামে বড় ইয়াসিন, আরও বড় নবীর দিন, এক আল্লাহ মানিয়া হাজির হও বাদশাহ জিন হাজির, হাড়ির চণ্ডাল, হাড়ির চণ্ডাল যদি হও এক আল্লাহ মানিয়া আসনে হাজির হও। আল্লাহর হুকুমে কও কথা সলাইমান নামে দাও দেখা, কাঁটা গাছের দমের মাদার যদি হও আল্লাহর কালাম মাইনা হাজির হও। শিবকালী যদি হও কৈলাস পর্বতে থাকিয়া আল্লাহর কালাম মানিয়া আসনে হাজির হও। আমার বাক্য হইল আমার বাক্য হইল গুরুকাম্য দ্বার, সোলেমানি অজিফা অগ্নিমুখীদ্বার। বাক্য না মানিয়া যদি থাকো অন্য ধার, অজিফা পড়িয়া করিব সারখার। অজিফা মানিয়া হাজির হও, হাজির হও, হাজির হও। তো আমি মন্ত্র যেটা আপনাদেরকে উচ্চারণ করে দিচ্ছি, লেখার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন এবং বলার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আমি যতদূর পারবো একটা মানুষ হিসেবে সম্পূর্ণরূপেই আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মন্ত্রটা আমি আপনাদের সুবিধার্থে বা মুখস্থ সুবিধার্থে আরও একবার পড়ে দিচ্ছি, কারণ অজস্র সাবস্ক্রাইবার আছে, তারা লিখতেও জানে না, পড়তেও জানে না, আমার ভয়েস আমি যেটা বলি সেটাই মুখস্থ করে। তো যাই হোক, আমি তাদের উদ্দেশ্য করে হলেও আপনারা যারা আসলে লেখাপড়া জানেন তাদেরকে আসলে কিছু মনে মনটা খারাপ না করে তাদের একটু ভালো দিকটা দেখেই আবারও আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। তো মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। নামে বড় ইয়াসিন, আরও বড় নবীর দিন, এক আল্লাহ মানিয়া হাজির হও বাদশাহ জিন। হাড়ির চণ্ডাল যদি হও এক আল্লাহ মানিয়া আসনে হাজির হও। আল্লাহর হুকুমে কও কথা সলাইমান নামে দাও দেখা, কাঁটা গাছের দমের মাদার যদি হও আল্লাহর কালাম মাইনা হাজির হও। শিবকালী যদি হও কৈলাস পর্বতে থাকিয়া আল্লাহর কালাম মানিয়া আসনে হাজির হও। আমার বাক্য হইল গুরু কাম্যদার, সোলেমানি অজিফা অগ্নিমুখীদ্বার। বাক্য না মানিয়া যদি থাকো অন্যধার, অজিফা পড়িয়া করিব সারকার। অজিফা মানিয়া হাজির হও, হাজির হও, হাজির হও। তো এই হচ্ছে মন্ত্র, এবং এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বিষয় বলার পূর্বে একটি বিজ্ঞাপন যেটা সেটা হচ্ছে <clears throat> আমি দিয়ে দিচ্ছি। দেখেন এই জায়গাতে রাজশাহী দেওয়া হচ্ছে লেখার জায়গাতে, এই জায়গাতে রয়ের ফোঁটাটা পড়েনি, অবশ্যই অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমি তান্ত্রিক রায়হান বলছিলাম আপনাদেরকে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসুন এই তন্ত্র মন্ত্রটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে বলে দিচ্ছি। তো যাই হোক, যে জায়গাতে আপনারা আসনে বসবেন বা জিন সাধনার জন্য বসবেন, এবং এই যে দিনের কথা আমি বলেছিলাম, যে এই যে দেখেন দিনের কথা বলেছিলাম, সেটা হচ্ছে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা। তন্ত্র মন্ত্র কালোবিদ্যা কালো Jadu যেটা যাই কিছু করা হোক না কেন, এটা অমাবস্যার রাতটাকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে তান্ত্রিক হিসেবে।
তো তারপরে যদি আপনাদের জরুরত হয়ে থাকে বা জরুরি মনে করেন তাহলে আপনারা যে কোনো ভালো দিনক্ষণ দেখে, হতে পারে সেটা গ্রহণ, পূর্ণিমা বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তো এই সময়ে আপনারা এই মন্ত্রটা সর্বপ্রথমে আগে বাক্য সিদ্ধি করে নেবেন। তো বাক্য সিদ্ধির ব্যাপারে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। সেটা হচ্ছে, যদি মনে করেন যে আপনার ঠুটস্থ হয়ে গেছে বা যে কোনো সময় যত রকম বিপদ আপদ আসুক, জিন সাধনা করার সময় বা জিন হচ্ছে যে আপনি মন্ত্র পাঠ করার সময় কোনো রকমভাবে যেন মন্ত্রটা স্লিপ না করে, অর্থাৎ আপনি TontroMontro নিয়ে কাজ পড়তে থাকলেন পড়তে থাকলেন, হঠাৎ করে দেখা যাচ্ছে যে মুখের আগে একেবারে জিনিসপত্র নাড়াচাড়া দিয়ে উঠলো, তখন হয়তো বা মন্ত্র হচ্ছে যেন মিস্টেক না হয়ে যায়, তাহলে এতে করে ক্ষতির সম্ভাবনা থাকে। তো এর জন্য আপনাদের যত বেশি সম্ভব আপনারা মন্ত্রগুলো জপ করে নেবেন, তাহলে আপনাদের মন্ত্রটা জপ হয়ে গেলে, বাক্য সিদ্ধি হয়ে গেলে আপনারা যে কোনো সময় এজাজত গ্রহণ করে শনিবার মঙ্গলবার ইত্যাদি বিষয়ে আপনারা ইত্যাদি দিন দেখে আপনারা বসতে পারেন। তো হয়তোবা আমার একটু ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে এই জন্য সব কিছুতে ইত্যাদি টেনে দিচ্ছি। তো যাই হোক, এটা অবশ্যই আবার বলেন না যে সব হচ্ছে সর্বসময় ইত্যাদি বলে। তো যাই হোক, সাদা পোশাকটা কিন্তু আবশ্যক, গায়ে আতর মাখাটাও কিন্তু আবশ্যক, ধূপ ধনুচি এগুলো আপনার সম্মুখে আগুন হচ্ছে যে জ্বালায় নিয়ে ধূপ ধনুচি দিয়ে সুন্দর করে ঘর সুবাসিত করবেন এবং যে জায়গাতে হচ্ছে যে বসবেন সে জায়গাতে সুন্দর করে হচ্ছে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন এবং অন্য মানুষ যেন যাতায়াত না করে এবং সাপ অসাপ গায়ে যেন সে জায়গাতে এসে উপস্থিত না হয়, তাহলে কিন্তু জায়গার আবার সমস্যাও হয়ে যাবে, এতে করে TontroMontro প্রয়োগ করতে গেলে সমস্যা হয়ে যাবে। আর এই যে বলছিলাম যে আপনারা জপ যখন শুরু করে দিবেন তখন হচ্ছে যে কত সংখ্যক জপ করলে এই আলামতটা, তো আপনি TontroMontro যখন একাগ্রমে পড়তে থাকবেন তখন ফার্স্ট প্রথম দিনেই আপনি হচ্ছে জিনের আলামতটা পেয়ে যাবেন। তো জিনের আলামতটা প্রথম দিনেই পেয়ে যাবেন। আর হচ্ছে যে কথাটা বিষয়টা বলছিলাম, আর যখন এজাজত গ্রহণ করবেন তখন আপনাকে দিনক্ষণ সম্পূর্ণ কত সংখ্যক জপ করতে হবে, নামধাম এগুলো ইত্যাদি বিষয় নিয়ে তারপরেই হচ্ছে আপনাদেরকে বলে দেওয়া হবে যে একটা নাম হচ্ছে যে কুমার কিংবা আরেকজন নাম আসছে চিরঞ্জিত ইত্যাদি নামগুলো আছে। তো তারা যখন অবশ্যই এই নামের উপর হিসাব নিকাশ করে একটা সাধক হচ্ছে সম্পূর্ণ বিষয় আলোকপাত করবে। তো আর এই যে বলছিলাম যে এ পর্যন্ত ইউটিউব দেখে কেউ কি জিন হাজির করতে পারছেন কিনা, যদি পেরে থাকেন তাহলে সেটাও জানাবেন, আর যদি না পেরে থাকেন তাহলে সেটাও অবশ্যই জানাবেন। এবং আমার TontroMontro দিয়ে কে কবে কয়জন সফলতা পেয়েছে এই বিষয়টাও আমি আপনাদের মাঝে তাহলে আলোচনা করতে পারবো এবং এই TontroMontro ও সেই দিন অন্য বিষয়টাও আমি আলোচনা করতে পারবো। ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, কোথা জিনের ব্যাপারে বলতে গেলে শেষ নেই, তবুও আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। খোদা হাফেজ।